হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কাটাবন পেট শপে গিয়েছিলাম একটা ক্যাট আনতে। আমাদের Anna অনেকটাই একা একা থাকতে থাকতে বোরিং ফিল করে, তাই আমরা ওর একাকিত্ব দূর করার জন্য একটা নতুন পার্টনার নিয়ে আসব। আমি এখানে কাটাবনে দু তিনটা শপ দেখেছি, তার মধ্যে থেকে আমার দুটো শপের ক্যাট অনেক ভালো লাগছে। একটা হচ্ছে এটা, অ্যান্ড আরেকটা ছিল সেটা হোয়াইট কালার ছিল, বাট আম্মু বলছে হোয়াইট কালারটা নিলে নাকি আমাদের আনার সাথে কালার ম্যাচ হয়ে যাবে, তাই আমরা এই ক্যাটটা নিলাম। অ্যান্ড আমি যখন ওকে কোলে নিছিলাম, কোলে নেওয়ার পর নর্মালি ছিল সুন্দর করে। যখন আমি ওর সামনে ভিডিওটা ক্যামেরাটা ধরলাম, তখনই আমার হাতের নিচে লুকিয়েই যায়। আমি বুঝি না, ওর মনে হয় ক্যামেরার সাথে অ্যালার্জি আছে। আমি একটু পর আরেকটা ভিডিও দেখাবো যেটাতে ও ক্যামেরা দেখলে লুকিয়ে ফেলে। অ্যান্ড আমি কিছুক্ষণ আগে আপনাদের কাছে একটা বলেছিলাম যে ও ক্যামেরা দেখলেই মুখ লুকিয়ে ফেলে, এটাই হচ্ছে সেই সিনটা। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আজকে যখন আমি ওকে নিয়ে আসছি, কোনো ধরনের ঝুড়ি ছাড়াই নিয়ে আসছি। ও নতুন বিড়াল, তাও আমি নিয়ে আসছি, কিন্তু ও আমার কোলে থেকে একটুও নামেনি, নড়াচড়াও করেনি। অ্যান্ড এমন একটা ভাব নিচ্ছিল যে ও হয়তো আমাদেরকে অনেক দিন ধরে চিনে। পুরো রাস্তাটাই ও চুপচাপ রাস্তা দেখেছে অ্যান্ড ফিল নিয়েছে। এটা হচ্ছে ওদের বাসায় আনার পরে দুজনের একসাথে ভিডিও। অ্যান্ড আনা দেখেন কিভাবে করে ঘুরে ওর দিকে তাকিয়ে আছে, মনে হয় কি ওকে খেয়েই ফেলবে। আর আমরা ওর এখনও নাম সিলেক্ট করিনি, জানি না কি রাখবো, অনেক নামই মাথায় ঘুরছে। ওর জন্য যদি আপনাদের কাছে কোনো কিউট নাম থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।